আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রকাশ হলো আজ কারা অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার রেজাল্ট। আপনারা যারা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং অধীর আগ্রহে ফলাফলের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ ফলাফলটি পিডিএফ ডাউনলোড করার সুবিধা সহ। তাই মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। কেননা যে সকল বেকার ভাই ও বোনেরা প্রতিনিয়ত ভর্তি প্রতিনিয়ত নিয়োগ পরীক্ষার জন্য যুদ্ধ করে আসছে তাদের জন্য অবশ্যই প্রয়োজন প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল এর এ টু জেড তথ্য। কেবলমাত্র আমরাই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমেই এই সকল কার্যক্রমগুলো সঠিক সময়ে সম্পাদন করে আসছি বিগত দিনগুলোতে। এটি ধারাবাহিকতা চলতেই থাকবে এবং একজন বেকার ভাই ও বোন যারা তাদের ক্যারিয়ার গড়ার এই যুদ্ধে প্রতিনিয়ত অংশগ্রহণ করছে তাদের জন্য যাবতীয় আপডেট তথ্যগুলো আমরাই নিয়মিতভাবে পাবলিশ করব সামনের দিনগুলোতে। তাই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। আলহামদুলিল্লাহ, আজ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ কারা অধিদপ্তর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ওয়েবসাইটটিতে ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। যারা কৃতকার্য হয়েছে তাদের অংশগ্রহণে আবার মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। চলুন সরাসরি আমরা আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করছি সেখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। এত দ্বারা জানানো যাচ্ছে যে কারা অধিদপ্তরের বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির প্রেক্ষিতে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম ও অফিস সহকারী কাম বিক্রেতা রেশন পদের ব্যবহারিক পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হলো। দেখতে পাচ্ছেন প্রথম যে পদ রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কৃতকার্য হয়েছে দুইজন। এরপর রয়েছে অফিস সহকারী, এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট বিশ জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, এখানে কৃতকার্য হয়েছে সাতজন এবং সর্বশেষ অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এ পদে কৃতকার্য হয়েছে ছয় জন। এদের অংশগ্রহণ কিন্তু অনুষ্ঠিত হবে ভাইবা পরীক্ষা। এখানে উল্লেখ করাই হয়েছে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী আটাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বেলা দশ ঘটিকা হতে মৌখিক পরীক্ষা কারা অধিদপ্তর তিরিশ বাই তিন উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা বারোশো এগারোতে অনুষ্ঠিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অবশ্যই লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের সময় যে অ্যাডমিট কার্ডটি আপনারা সঙ্গে নিয়ে গিয়েছিলেন তা অবশ্যই মৌখিক পরীক্ষার জন্য নিয়ে যাবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রটি অবশ্যই নিয়ে যাবেন, কেননা অন্যথায় আপনারা কিন্তু মৌখিক পরীক্ষায় কৃতকার্য হতে পারবেন না। আশা করি আজকের এই ভিডিও থেকে ব্যবহারিক পরীক্ষার সম্পূর্ণ ফলাফলটি আপনারা দেখলেন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনারা কে কে কৃতকার্য হয়েছেন অথবা অকৃতকার্য হয়েছেন এর পাশাপাশি আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে যারা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।